নন্দীগ্রামে দুষ্কৃতীরা ভাঙল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালীর ট্যাবলো, এমনই অভিযোগ উঠেছে। অভিযোগের তীর বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দিকে, যা নিয়ে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। কয়েকদিন ধরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালীর ট্যাবলো নন্দীগ্রামের বিভিন্ন অঞ্চলে ঘুরছিল। নন্দীগ্রাম এক নম্বর পঞ্চায়েতের ভেকুটিয়ার জেলেমারা এলাকায় বৃহস্পতিবার যখন একটি ট্যাবলো ঘুরছিল, সেই সময় বিজেপি আশ্রিত কয়েকজন ট্যাবলোর ওপর হামলা চালায় বলে অভিযোগ। অভিযোগ এই কাজে যুক্ত রবীন্দ্রনাথ মাইতি, গৌরাঙ্গ ঘোড়া, কার্তিক দাস। অভিযোগ ট্যাবলোটিকে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। সঙ্গে থাকা তৃণমূল কর্মীরা প্রতিবাদ করলে তাদেরকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এই দিন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পাঁচালীর ট্যাবলো ভেকুটিয়া অঞ্চলে প্রতিদিনের মতো আজও তারা হচ্ছে প্রচারে বেরিয়েছিল। কিন্তু আজকে জেলেমারাতে গোপাল সিট, অর্থাৎ এই গ্রামের পঞ্চায়েত সদস্যার স্বামী রবীন্দ্রনাথ মাইতি, গৌরাঙ্গ ঘোড়া, কার্তিক দাস সহ বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ট্যাবলো ভাঙচুর করে। শুধু ভাঙচুর করে তা নয়, এই এলাকায় যারা তৃণমূল কংগ্রেসের মহিলা এবং যুব নেতৃত্বরা ছিল, তারা যখন প্রতিবাদ করতে আসে তাদের উপরেও এরা বর্বরোচিত আক্রমণ করে। আসলে বাহাত্তর ঘন্টা আগে এই নন্দীগ্রামে যে সুবিশাল ঐতিহাসিক জনসভা হয়েছিল, এই এলাকা থেকে প্রচুর পরিমাণ তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বিজেপির ভয় উপেক্ষা করে সেদিনের জনসভা সফল করেছিল। সেই অপরাধ এবং বিজেপির পায়ের তলার মাটি যে সরে যাচ্ছে, এই হামলা এবং অতর্কিতভাবে এই আক্রমণ সেই দিক কিন্তু নির্দেশ করছে। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কোর কমিটির সদস্য।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিড়লা তো বিড়লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওটাই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা এটিএম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।